WBP Constable এক্সামের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে A to Z প্রসিডিওরটা ভালো করে দেখে নাও। প্রথমে তোমাদের WBP যে লিঙ্ক প্রোভাইড করেছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, সেই লিঙ্কে চলে যাবে। আমি লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, ওখান থেকে সরাসরি পেয়ে যাবে। সেখানে গিয়ে application ID number, date of birth দিলে তোমাদের এখানে সাবমিট করলে চলে আসবে এই পেজটা। এখানে এসে তোমাদেরকে নিজেদের আধার নাম্বারটা দিতে হবে এবং আধার নাম্বারের সাথে যে মোবাইল নাম্বারটা কানেক্ট করা আছে সেই কানেক্ট করা নাম্বারটাকে এখানে দিতে হবে। দেওয়ার পর তোমার কাছে কী হবে, ওই মোবাইল নাম্বারে অথবা ইমেল আইডিতে তোমার কাছে ওটিপি যাবে। তো সেই মোবাইল নাম্বারের ওটিপি অথবা ইমেল আইডি যে কোনো একটা এখানে পুট করে ভেরিফাই ওটিপি করলে তোমার কাছে চলে আসবে ওটিপি। যদি ওটিপি না যায় তুমি এখান থেকে রিসেন্ট ওটিপি করবে, তাহলে পুনরায় আবার যাবে। এরপরেও যদি দু তিনবার করার পর না আসে তাহলে জানবে সার্ভারের প্রবলেম, চিন্তার কিছু নেই, পরে ট্রাই করবে, হয়ে যাবে। তারপরে তোমাদের কাছে যেটা জিনিস সেটা হচ্ছে এই যে do you want to change your category or caste. এখানে তোমাদেরকে WPRB পরিষ্কার করে লিখে দিয়েছে কি করতে হবে। এই ইংরাজিটা অনেকে বুঝতে পারছো না, তাই আমি তোমাদের এটা বাংলা করে দেখাচ্ছি। OBC A, OBC B এবং EWS শ্রেণীর নতুন তালিকা যে প্রকাশ হয়েছে, কিছু ক্যাটাগরি সেখানে নতুন করে যোগ হয়েছে আর কিছু ক্যাটাগরি আগের তালিকা থেকে অন্য জায়গায় সরানো হয়েছে। এবার প্রার্থীরা আবেদন করার সময় এই নতুন তালিকা দেখে নিজের ক্যাটাগরিটা ঠিক করবে। এই নতুন তালিকার জন্য তোমাদেরকে যেতে হবে এই লিঙ্কটাতে। এই যে দেখো, click here to click the list and select category, এখানে একটা তোমাদের লিঙ্ক দিয়েছে, ভালোভাবে দেখো এই জায়গাটা করে দিয়েছে। এইখানটা ক্লিক করলে তোমরা তালিকাটা দেখতে পাবে, ঠিক আছে? তো সেখান থেকে দেখে নিলে, যদি আপনার ক্যাটাগরি নতুন তালিকায় পরিবর্তিত হয়ে থাকে তাহলে আপনাকে নতুন ক্যাটাগরির নতুন সার্টিফিকেট তুলতে হবে এবং এই নতুন সার্টিফিকেট অবশ্যই 14/6/2025-এর পরে ইস্যু হতে হবে। আর এই সার্টিফিকেট সংগ্রহ করতে হবে তোমায় 31/12/2025-এর মধ্যে। এই জিনিসটাই এক্স্যাক্ট এই জায়গাটাতে পুরোপুরি লেখা আছে। তো এই জায়গাটা আরও একবার ভালো করে বুঝে নেবে ভিডিওটা পজ করে। এটা করার পর তোমাদের প্রয়োজন মতো তোমরা এখানে ক্যাটাগরি ইয়েস অর নো করে এখানে প্লিজ কনফার্ম করতে হবে। যদি চেঞ্জ করার থাকে চেঞ্জ করে দেবে যার যা ক্যাটাগরি, আর যদি না করার থাকে নো করে দিয়ে এখানে ইয়েস করে দেবে। করার পর তোমাদের এখানে আরও একবার ফাইনাল ওকে করতে হবে এবং তারপর তোমরা এই জায়গাতে এসে এখানে ক্লিক করলে ফাইনালি তোমাদের অ্যাডমিটটা ডাউনলোড হয়ে যাবে। এরপরেও যদি কিছু প্রবলেম থাকে কমেন্টে জানাও, আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো।